ভাইয়া এটা কি বানাচ্ছেন?
আপু, এটা আমি আমাদের দোকানের একটা স্পেশাল ফালুদা রেডি করতেছি। তার জন্য আমি কিছু মাল সামান্য সামনে রেখেছি, যেমন ব্যানানাটা কেটে নিচ্ছি আমি, তারপর আপেলটা কিছু কুচি কুচি করে কেটে নিলাম। আপেল
মানে আপনাদের দোকানের ফালুদাটা এত স্পেশাল কেন?
আমাদের দোকানের ফালুদাটা স্পেশাল কারণ আমরা এর ভিতরে অনেক ম্যাটেরিয়ালস দিয়ে থাকি।
ও
এটার জন্য আমাদের কিছু আমরা কি কি দিচ্ছি সেটা আমরা এখানে সম্পূর্ণ তুলে ধরবো।
ওকে, আচ্ছা ভাইয়া যেহেতু ফালুদাটা বানাচ্ছে, এটা যখন রেডি হবে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই, সবাই ওয়েট করেন
হ্যাঁ,
স্পেশাল ফালুদা দেখার জন্য।
স্পেশাল ফালুদা রেডি করতেছি, যেমন একটা ব্যানানার হাফ পিস অর্ধেক আমি কেটে দিয়েছি, একটা আপেলের অর্ধেক কেটে দিয়েছি।
হ্যাঁ,
এখন 2টা চামচ আমি সাবু দিচ্ছি।
এটা সাবুদানা,
সাবুদানার ভিতরে আমাদের মিল্ক অ্যাড আছে এবং সুগারও অ্যাড আছে। হ্যাঁ হ্যাঁ, দুইটা মিক্স করা আছে।
ও দুইটা মিক্স করাই।
এটা আমাদের একটার পরিমাণ। এর ভিতরে যাচ্ছে হলো আমাদের দই যাবে 1 চামচ।
এটা কি মিষ্টি দই?
হ্যাঁ, এটা মিষ্টি দই। দই যাবে 1 চামচ, যাবে আমাদের ম্যাঙ্গো আইসক্রিম যাবে 1 চামচ।
এটা কি আইসক্রিম না ম্যাঙ্গো আইসক্রিমটা?
এরপরে যাচ্ছে হলো পাউডার দুধ 2 চামচ।
এই জন্যই কিন্তু ফালুদাটা আসলে এতটা মজা। এখানকার কিন্তু স্পেশাল হচ্ছে এই ফালুদাটা।
এখন এটাকে মিক্স করব।
আমরা শুনছি যে এই রেস্টুরেন্টের ফালুদা নাকি অনেক বিখ্যাত এবং অনেক মজাদার হয় এবং অনেক বেশি চলে আর কি, নাম আছে অনেক বেশি। এই জন্য আসলে ফালুদাটা ভিডিও করা। তো আমরা দেখবো আসলে কি কি উপকরণ দিয়ে ফালুদাটা তৈরি হচ্ছে।
আমরা বাসায় যেয়ে একটু ট্রাই করব।
আর এইখানকার কিন্তু আমরা প্রত্যেকটা খাবারই ট্রাই করব।
হ্যাঁ, এবং
ট্রাই করার পরে কিন্তু রিভিউ দেওয়া হবে যে আসলে খাবারগুলো কেমন। আর ফুড ভিলেজে কিন্তু প্রত্যেকটা দোকানে আমরা যাব। হ্যাঁ, অথেন্টিকটাই দিব, আমরা কিন্তু ফেক কোনো কথা বলবো না। আর খাওয়ার পরে রিভিউ দেবো যে আসলে কেমন হয়েছে।
আপনি দেখে কেমন মনে হচ্ছে?
দেখে তো আমার এখনই খাইতে মন চাইতেছে, দেখা যাক।
আসলে ইয়ামি ইয়ামি মনে হচ্ছে, আসলে অনেক সুন্দর।
ফালুদা কিন্তু আমি অনেকবার খাইছি, বিশেষ করে আমাদের কলেজ গেটে, যেহেতু আমি টঙ্গীতে থাকি, ওইখানকার ফালুদা আমার অনেকবার খাওয়া হয়েছে। তবে এই ফার্স্ট টাইম এখানকার ফালুদা খামু কাশিমপুর, এটা না, এখানকারটা খায়া দেখি কি হয়।
কাশিমপুর সুলতান মার্কেট।
সুলতান মার্কেট কাশিমপুর।
আচ্ছা ভাই, আপনাদের এখানে অ্যাড্রেসটা যদি একটু দিয়ে দিতেন, মানুষ চিনবে কিভাবে?
হ্যাঁ, এখানের অ্যাড্রেস হলো কাশিমপুর সুলতান মার্কেট। কাশিমপুর আমাদের হলো থানা, আর হলো সাদনাগঞ্জ এটা গ্রামের নাম। সুলতান মার্কেট সংলগ্ন এটা আমাদের সাদনাগঞ্জ ফুড ভিলেজ হিসেবে আমরা এটা পরিচিত। আমাদের এটা উপস্থিত হয়েছে হলো বিগত 1 বছর ধরে। আমরা কঠোর পরিশ্রমের মধ্যে আমরা চাচ্ছি মার্কেটটাকে ডেভেলপ করার জন্য।
জি,
এটা সুদক্ষ খাবার এবং বিভিন্ন জাতের আমাদের যেরকম লাইভ পিজার মেশিন আছে, আমাদের ওভেন পিজা আছে, আমাদের ওভেন ব্রেক পাস্তা আছে। আমাদের এখানে ফ্রাইড রাইসটাও খুব স্পেশালি। এবং আমরা অনেক অনেক জায়গা থেকে কাস্টমার এসে রিভিউ দিচ্ছে, ভাই আপনাদের খাবারটা লাকচান থেকে অন্য অন্য জায়গা থেকে খাবারের মানটা ভালো। এখন এখন ফালুদা একটু ট্রাই করে দেখবেন, আমি কাস্টমারকে সার্ভ করবো।
ইনশাআল্লাহ। আচ্ছা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আচ্ছা আগে কাকুলিরে দেই।
অনেক মজা।
হুম হুম
মজা না?
আসলে আমি কিন্তু মিথ্যা কথা খুব কমই বলি, আসলে খাবার নিয়ে মিথ্যা কথা বলতে পারি না। আসলে অনেক মজা হয়েছে, সত্য কথা, ট্রাস্ট মি,
ম্যাঙ্গোর একটা
আচ্ছা,
অনেক মজা।
ফ্লেভার অনেক মজা।
এর আগে আমরা ভার্গবগঞ্জ রেস্টুরেন্টের আমরা ফালুদা ট্রাই করছিলাম, ওটা কিন্তু অনেক বড়, উত্তরের ভিতরে সবচেয়ে বড় একটা রেস্টুরেন্ট।
হুম
সবচাইতে বড় আমার কাছে মনে হয় ওইটার চাইতে এটা বেশি ভালো লাগছে আমার কাছে।
হুম, আসলে।
হ্যাঁ, সত্য কথা যেটা।
আচ্ছা, এবার ডেকোরেশন।
এখন এটা ডেকোরেশনটা একটু দেখাই।
আমি এখন আমার ফালুদার গ্লাসের ডেকোরেশনটা কমপ্লিট করলাম। এখন আমি খাবারটা কাস্টমারের সামনে সার্ভ করব। যেটা হলো আমাদের এই ফালুদাটা মেক করছে, এটার প্রাইস হলো 120 টাকা।
ওয়াও
আর এবং আমাদের আরো তিনটা উপাদানের ফালুদা আছে, সেখানে আমরা আরো কিছু অ্যাড করি। এটা সম্পূর্ণ রিজনেবল একটা প্রাইস। আমাদের মেনু কার্ডে যেটা আছে তিন ধরনের ফালুদা রেডি করি, তার ভিতরে সর্বনিম্ন যে রেগুলার ফালুদা সেটা আমরা মেক করলাম। এখন আমার এটার ভিতরে যাবে হলো, যেহেতু এটা কম প্রাইসের একটা, মানে রেগুলার একটা প্রাইস, সেটার জন্য আমরা একটা ধরনের আইসক্রিম মেক করব এবং স্পেশাল রেগুলার যেটা তার ভিতরে আমরা দুই ধরনের আইসক্রিম মেক করি।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হলো 120 টাকা। এর ভিতর হ্যাঁ 120 টাকা।
120 টাকার মধ্যে এত সুন্দর আর এত মজাদার একটা ফালুদা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে চকলেট ইয়া।
ওয়াও,
এটা চকলেট সিরাপ দিলাম, এখানে যাবে সুইট বল,
হ্যাঁ হ্যাঁ, চকলেট সিরাপটা অনেক মজা।
সুইট বলটা মেক করলাম। এখন আমরা চামচটা দিয়ে দেবো।
ডেকোরেশনটা শুধু দেখো, ওয়াও, মানে ডেকোরেশনটা দেখার পরে কিন্তু খাইতে ইচ্ছা করবো যে কারো।
চামচ দিতে হবে
অনেক সুন্দর একটা ডেকোরেশন আর খাইতে অনেক মজাদার ছিল,
মনে হচ্ছে
না, ওটাই শেষ, এটা
কি আর বলবো।
এখনই এটা খাই ফেলি, ওখানে যাওয়ার আগে।
শেষ। সাথী
এত সুন্দর।
আমি বলবো এটা।
আচ্ছা আমি বলি।
আচ্ছা বল।
আচ্ছা ভাইয়া, এত সুন্দর খাবার তো খাওয়াইলেন, এখন আপনাদের রেস্টুরেন্টের নামটা কিন্তু জানা হলো না।
আমাদের রেস্টুরেন্টের নাম হলো সাদাগঞ্জ ফুড ভিলেজ এবং আমার দোকানের নাম হলো Bandhumahal cafe ocean 99 plus restaurant.
Wow, নামটা অনেক সুন্দর আর খাবার অনেক অমায়িক।
হুম,
আর আমরা কিন্তু এখানে আরেকটা খাবার ট্রাই করব, সেটা হচ্ছে পিৎজা।
আর রেস্টুরেন্টটাও অনেক সুন্দর।
দেখা যাক। হ্যাঁ, লাইভ পিৎজা সরাসরি তোমরা দেখতে পারবা পিৎজাটা কিভাবে তৈরি করে।
হ্যাঁ, ওভেন পিজা।